চিকেন রোল আমরা রেস্টুরেন্টে খুবই সহজে তৈরি করে থাকি। প্রথমে আমি এখানে 200 গ্রাম মতো বোনলেস কিমা করে নিছি। তারপরে কিছু পরিমাণ পেঁয়াজ কিমা দিয়ে দিচ্ছি, তারপরে ধনিয়া পাতা কিমা, তারপর দিয়ে দিচ্ছি এখানে গ্রিন চিলি কিমা, আমি এখানে 2 পিস নিয়ে নিছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন, সামান্য পরিমাণ হোয়াইট পেপার, সামান্য পরিমাণ চিনি, তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিকেন পাউডার, তারপর দিয়ে দিব হালকা সয়া সস, খুবই সামান্য পরিমাণ, তারপরে কালো গোলমরিচের গুঁড়া। তারপরে এগুলি দিয়ে সামান্য একটু তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। তেলটা দিলে আপনার চিকেনটা একেবারে ঝরঝরা থাকবে যখন আপনি চিকেনটা ভেজে নেবেন। তারপর আমি একটু কড়াইতে তেল দিয়ে চিকেনটা ভেজে নিছি, দেখতে পাচ্ছেন একেবারে ঝরঝরা হয়েছে। তারপর আমি স্প্রিং রোলের জন্য একটা সিট নিয়ে নিছি, সিটের চারপাশে আমি ডিম ডাস্ট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে মাঝখানে আমি চিকেন দিয়ে দিছি, তারপরে দুই পাশে সুন্দর করে বাস করে দিচ্ছি, দেখেন কি সুন্দর করে আমি বানিয়ে নিচ্ছি। তারপর একটু বাস করে সুন্দর করে পেঁচিয়ে নিব। এভাবে আপনারা চাইলে খুবই সহজে চিকেন রোল তৈরি করতে পারেন। তারপর একটা কড়াইতে আমি তেল দিয়ে তেলের হিটটা অবশ্যই 180-র মধ্যে রাখবো। তারপর এটি ফ্রাই করে নিব। এই সিটটা আপনারা মুদির দোকানে কিনতে পাওয়া যায়, বাসায় তৈরি করলে অনেক ঝামেলা হয়। এক সিটের মধ্যে আপনার 25 পিস থাকে, মাত্র 35 টাকা নেবে।